গত সপ্তাহে অপু বিশ্বাস অন্তত দুইবার বসুন্ধরা গ্রুপের মালিকের সাথে মিট করছে। এই কথাটা বলছে নাজমুস সাকিব নামে একজন সাংবাদিক, তার ফেসবুকে আপনারা ঘুরে দেখে আসতে পারেন। প্রথম একটা বার মিট করছে, সেটা হচ্ছে অপু বিশ্বাসের বাসায়। আর হচ্ছে আরেকবার মিট করছে ঢাকার একটি আবাসিক হোটেল, হোটেলটার নাম হচ্ছে রেনেসা হোটেল। আর এই ঘটনার সত্যতা বন্ধুমহলের আড্ডার সময় নিশ্চিত করেছে বসুন্ধরা গ্রুপের কর্মকর্তা শাকিরুজ্জামান। চিন্তা করেন তাহলে অপু বিশ্বাস এখন কোথায় নেমে গেছে ভাই। টাকার জন্য বসুন্ধরা গ্রুপের মালিকের সাথে, এই মুরব্বীর বয়স কত হবে? 60, 70, 60 প্লাস তো হবে। এটা কি কোনোদিনও ভাবা যায় অপু বিশ্বাসের মতো একটা ক্যারেক্টারের কাছ থেকে? দেখেন, অপু বিশ্বাসের নামে অনেকগুলো রিউমার চলতেছে। প্রথম যেই কথাটা বলছিল সেটা বলছিল হচ্ছে শাকিব খান অপু বিশ্বাসকে হাতে নাতে ধরছিল জায়েদ খানের সাথে, সে রেকর্ডিং আছে এখনও অনলাইনে। এরপরে কিছুদিন আগে মিলি সুলতানা বলছে অপু বিশ্বাসের সাথে জয় চৌধুরীকে ধরছে হাতে নাতে জয়ের বউ, এবং তাদের সাথে কিন্তু এখন সম্পর্ক নাই, জয়ের আর জয়ের সাথে তার সম্পর্ক অলরেডি ব্রোকেন। এরপরে কি শুনলাম যে ফেরদৌস হাসান নামে একজন সিঙ্গাপুরের ব্যবসায়ীর সাথে অপু বিশ্বাসের রিলেশন চলতেছে, সে সিঙ্গাপুর যায় তখন তার সাথে একসাথে থাকে। আজকে এখন পোস্ট করছে একজন সাংবাদিক যে অপু বিশ্বাস গত এক সপ্তাহে দুইবার মিট করছে হচ্ছে কার সাথে? বসুন্ধরা গ্রুপের মালিকের সাথে। ভাই টাকা, বসুন্ধরা গ্রুপের টাকা তো আর বলে বোঝানো যাবে না কত টাকা আছে। তো টাকার জন্য ভাই একটা মানুষ আর কত নিচে নামতে পারে? মানুষের তো একটা হচ্ছে দায়বদ্ধতাও থাকে ফ্যামিলির প্রতি। এই নিউজগুলো যখন বাইরে আসতেছে, আমি জানি না অপু বিশ্বাস তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে এক টেবিলে বসে কীভাবে খাচ্ছে, কোন লজ্জায়, বা তাদের সামনে কীভাবে মুখ দেখাচ্ছে। তার অনলাইনে একটা বাহিনী আছে, তারা অনেক চেষ্টা করতেছে এটা ধামাচাপা দেওয়ার জন্য, কিন্তু এটা কি ধামাচাপা দেওয়ার জিনিস? সাংবাদিকরা পোস্ট করলে কি তারা শিওর না হয়ে করে? তারপর পরবর্তীতে দেখবেন আর ডকুমেন্ট সহকারে এই জিনিসগুলো আসবে। এখন তো পোস্ট আকারে আসতেছে, এরপর ডকুমেন্ট সহকারে আসবে।
আরেকটা জিনিস দেখেন, এতগুলো অপু বিশ্বাসের নামে পরকীয়ার যে হচ্ছে আপনার রিউমার, সব কি মিথ্যা? কিছু না কিছু সত্যতা তো আছে, তাই না? একটা টাইমে অপু বিশ্বাস বুবলিকে ছোট করার জন্য, তাপসের সাথে খারাপ বানানোর জন্য তাপসের ওয়াইফের ভিডিও অডিও কল রেকর্ডটা কেটে কেটে তারপর কি বাজেভাবে প্রকাশ করছিল দেখেন, আজকে তার নামে কত কিছু প্রকাশ হয়ে যাচ্ছে। মানুষকে ছোট করতে চাইলে নিজে একদিন ছোট হতে হয়। আল্লাহ সেই বিচারটা পৃথিবীতেই করে, সেটা করে দিছে অলরেডি অপু বিশ্বাসের সাথে। এখন তার কিছু ভক্ত আছে পেইড, আর কিছু সাংবাদিক আছে পেইড, যার জন্য তার নামে এই নিউজগুলো পেপার পত্রিকাতে এত ফলোভাবে প্রচার হচ্ছে না। এটা যদি বুবলি বা অন্য কোনো নায়িকা হতো, দেখতেন যে ভাই ফাটাই দিত, ফেসবুক অনলাইন নিউজ ফাটাই দিত। শুধু অপু বিশ্বাস বলে এই নিউজগুলো প্রচার হচ্ছে না। কিসের জন্য জানেন? একে তো টাকার খেলা, দুই হচ্ছে ভাই বসুন্ধরা গ্রুপের মালিকের কাছ থেকে টাকা আসতেছে, প্রচুর টাকা ভাই, টাকার কোনো শেষ নাই। তো জীবন কিভাবে চলবে? একটা ধনী ধরে বিয়ে করে ফেলেন না ভাই, শাকিব খানের সাথে তো আপনার কিছুই নাই, বিয়ে ভেঙে গেছে সেই কবে। এক শাকিব খানের নাম বেচে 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 ফলোয়ার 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 আনতেছেন আনতেছেন, পেজ 10 মিলিয়ন ফলোয়ার চলে আসছে শুধু শাকিব খানের নাম বেচে। আপনার এই 9 মিলিয়ন 10 মিলিয়ন ফলোয়ারে আপনার কোন কোন যোগ্যতার জন্য আপনার এত ফলোয়ার হয়েছে ভাই? শাকিব খানের মতো একজন সুপারস্টার, তার যোগ্যতা দিয়ে যদি 7 মিলিয়ন ফলোয়ার হয়, আপনি এমন কোন যোগ্যতা সম্পন্ন মহিলা যার জন্য আপনার 9 মিলিয়ন ফলোয়ার হয়েছে? কিসের জন্য হয়েছে জানেন? শাকিব খানের নামে দুর্নাম করতে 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 সিম্প্যাথি নিতে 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 শাকিব খানের যারা পছন্দ করতো না তাদের ফলোগুলো আপনি নিছেন। এখন আবার হচ্ছে কি করছেন, শাকিব খানের যেই ফ্যানগুলো আছে ওইগুলার হচ্ছে সিস্টেম করে শাকিব খানের গুণগান গেয়ে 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 তারপর হচ্ছে আপনি নিছেন, আপনার ফলোয়ার এভাবে চলে আসছে। এক্স্যাক্টলি কি আপনার কোন জিনিসটা আপনার লাইফে, কোন মুভিতে পারফরমেন্সের জন্য বা কোন জিনিসটার জন্য আপনার কোন ট্যালেন্টের জন্য আপনার এত ফলোয়ার হয়েছে আপনি বলতে পারবেন? কোনো ফলোয়ার, কোনো হচ্ছে তার ভক্তরা বলতে পারবে? পারবে না। তাদের একটাই কথা, তাদের অপু বিশ্বাস যদি হচ্ছে মানে কি বলবো, যাই করুক না কেন তারা তাকে সাপোর্ট করবে। মানে কি একটা সিম্প্যাথি গেম খেলে এরা, পুরো একটা গ্যাং। সাংবাদিকেরও একটা গ্যাং আছে তার, একটু হইলেই সংবাদ সম্মেলন করে, একটু হইলেই হচ্ছে আপনার ইন্টারভিউতে যায়, টিভি চ্যানেলে চলে যায়, নিউজ পোর্টালে ইন্টারভিউ দেয়। তাহলে তারা তার নামে খারাপ কথা আজকে যদি লেখে, কালকে অপু বিশ্বাস ইন্টারভিউ পাবে না, তারপর হচ্ছে আপনার নিউজও তারা দিতে পারবে না, তাদের একটু লস হবে। এখনকার সাংবাদিকরাও তো ভিউ ব্যবসা করে।
তো সব মিলিয়ে আমার যা মনে হচ্ছে, অপু বিশ্বাস যা করতেছে এখন বাংলাদেশে, এটা থামানো উচিত। এটা কে থামাবে সেটা বড় কথা না, এটা তার নিজে থামানো উচিত, তার ভক্তদের এটা নিয়ে কথা বলা উচিত। যদিও তার অন্ধ ভক্তের অভাব নাই। আমার এই পোস্টে অনেকে গালাগালি করবে, করুক, আইসে জ্ঞান দিবে ভাইরাল হতে আসছে। আরে ভাই, ভাইরাল হতে আইসে কি করব? এই অপু বিশ্বাস যা করতেছে এগুলো নিয়ে কথা না বলার মতোই তো মানে কোনো বিষয় না। এটা নিয়ে তো কথা বলা উচিত, সবার বলা উচিত, আপনাদেরও বলা উচিত। তারপর জ্ঞান দিবে এসে এখানে।